একটা অক্ষর পড়িয়েছে বাবা গো, আর চোখ দিয়া যেন টস টস করে পানি পড়তে আছে। মা সাকিনা বলতে আছে, আব্বা, আজকে কোরআন শিক্ষা দিতে দিতে আব্বা কেন চোখের পানি ফেলছো আব্বা বলো? মা, জানি না, জানি না রে মা, আমি কোরআন শিক্ষা দিতে দিতে এই কারণে কান্না করছি রে মা। আব্বা গো, বলো না গো আব্বা, কিসের কারণে কান্না করছো গো আব্বা বলো? বলতে আছে, বেটি রে, জানি না বেটি, শোনো শোনো, যখনই সকাল হয়ে যাবে রে বেটি, আমি তোমার আব্বা জুম্মার আজান যখনই হয়ে যাবে রে বেটি, তোমার আব্বা কারবালাতে যাবে বেটি, যুদ্ধ করতে যাবে রে বেটি। ও বেটি শোনো, তোমার আব্বা ফিরে আসবে কিনা জানি না, এই কারণে শেষ শিক্ষাটা শেষ কোরআন পড়াটা তোমাকে পড়াচ্ছি বেটি। বেটি গো, ও বেটি শোনো শোনো, আমি এই কারণে ইমাম হোসেনের কান্না করছি, চোখ দিয়ে যেন অশ্রু ভরিয়ে আসে বাবা। রাত কাটে না, কাটে না, কাটে না বাবা। মেয়ে বাপের সঙ্গে বাবা গল্প হচ্ছে বাবা, আলাপ আলোচনা হচ্ছে বাবা, সারা রাতটা ইবাদত করতে বাবা কেটে গেল। বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, সকালে যেমনই হয়েছে গো, ইমামে হোসেন যুদ্ধের দিকে যাবে বাবা, আর যুদ্ধের দিকে যেমনই যাবে, ইমাম হোসেন তার পরিবারকে ডাকছে। ডাকার পরে যেন বলতে আছে, স্বামী গো আমার, ওগো স্বামী, আজকে দেখেন স্বামী, আজকে দিন তো আপনি চলে যাবেন স্বামী, কিন্তু আমার বেটা আলী আসগার একটু পানির জন্য ছটফট ছটফট করতে আছে স্বামী। স্বামী গো, যদি একটু পানি পেতাম গো স্বামী, তবে স্বামী আমার ছেলের জীবনটা বেঁচে যেত গো স্বামী। যেমনই এই কথারে বলা, বলতে আছে, বিবি তুমি তো জানো বিবি, আজকে যুদ্ধের এলান হয়েছে বিবি, আজকে কিভাবে পানি দিবে বিবি? বলছে, স্বামী গো, আজকে আপনি যদি যান, আমার সঙ্গে দুশ্মনী আছে তাদের, আপনার সঙ্গে দুশ্মনী আছে তাদের, কিন্তু ছোট্ট বাচ্চার আলী আসগার তো দুশ্মনী নাই। ওগো আমার স্বামী, আলী আসগারকে যদি পাথর দেখে পাথর পর্যন্ত নরম হয়ে গলে যায়, বাঘ যদি দেখে বাঘের দিল পর্যন্ত গলে যায়। ও গো স্বামী, একটু যান না গো স্বামী, আমার সন্তানের জন্য একটু পানি নিয়ে আসবেন স্বামী গো। বেরাদার অনেক কথা, কত কথা বলবো রে বাবা। ইমামে হোসেনে পাক বাবা যখন আপনার ছেলেকে নিয়ে বাবা দুলদুলে চলছে বাবা গো, দুলদুলে চেপে গেছে বাবা, দুলদুলে চেপে যাওয়ার পরে বাবা যখন কারবালার দিকে আগাচ্ছে গো, ওই কারবালার দিকে আগাতে আগাতে বাবা কারবালার ময়দানে পৌঁছে গেছে না। এজিদের লোকে এজিদ বলতে আছে, দেখো দেখো আজকে যেন ইমামে হোসেন চলে এসেছে, তোমরা রেডি হয়ে যাও, যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। ইমামে হোসেন বলতে আছে, ও এজিদ শোনো শোনো, আজকে আমি যুদ্ধ করতে আসিনি রে ভাই, আজকে আমি যুদ্ধ করতে আসিনি, যুদ্ধ করতে আসবো রে ভাই, আজকে আমি কোনো কিছু নিয়ে আসিনি, তবে কি কারণে এসছো বলো ভাই। ভাই দেখো দেখো আমার ছোট ছেলে আলী আসগার আজকে পানির জন্য যেন কান্না করছে, একটু পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও। পানি বাবা দিব না, দিব না, পানি তো দিল না রে বাবা। যেমন বলছে পানি দিব না, বলছে ভাই আমার সঙ্গে দুশ্মনী হতে পারে, ভাই আমার বিবির সঙ্গে, আমার আহলে বায়াতের সঙ্গে, আমার আহলে পরিবারের সঙ্গে, সবার সঙ্গে দুশ্মনী হতে পারে, এই ছোট বাচ্চাটা তো কোনো অপরাধ করেনি। ও ভাই একটু পানি দিয়ে দাও। এজিদ পানি দিবে না, দিবে না বাবা। ইমাম হোসেনের জালালি চলে আসলো, বলতে আছে বেটারে আমাকে শক্ত করে ধরো, বলতে আছে বেটারে আমাকে শক্ত করে ধরো, পানি কিভাবে নিতে হয় আমি নিব। আলী আসগার নিজের ভাষায় বুঝাতে চাচ্ছে কেন আব্বা? বলতে আছে বেটা শোনো, আজকে আমি ঘোড়া চালাবো, যে মতো ঘোড়া চালাতে হয়, আজকে 22,000 সৈন্যকে আমি ছিঁড়ে যাব, ওই ফোরাত নদীর তীরে যাব। বেরাদার আলী আসগার যেন শক্ত করে বাবার গলাটাকে ধরে নিয়েছে বাবা। আর ইমামে হোসেন বলছে, ওরে দুলদুল রে, চল রে দুলদুল চল, ফোরাত নদীর পানিতে চলো দুলদুল চলো। বেরাদার কত কথা বলবো গো আব্বা, ওই দুলদুল যেন বাবা আপনার ফোরাত নদীর পানিতে গিয়ে বাবা এক জবানে যেন বাবা পৌঁছে গেলে আনা। লাগাম ছেড়ে দেওয়ার পরে ইমামে হোসেন বলছে, দুলদুল এই পানি আমার জন্য বারণ হতে পারে, এই পানি আমার জন্য মানা হতে পারে, এই পানি আমাদের আহলে পরিবারের জন্য মানা বাধা হতে পারে, কিন্তু দুলদুল গো তোমার জন্য এই পানি বাধা নাই, তুমি যত খুশি পানি পান করতে পারো রে বাবা। বাবা আজকে আমরা এক থেকে দুটি রোজা করছি বাবা, তারপরে বাহানা কত না আসছে বাবা, আজকে পেটে ব্যথা করছে মা, আজকে যেন আমার মুখে ব্যথা করছে বাবা। আপনি যদি জানতেন একটা রোজা ছাড়লে আপনাকে কত বড় কাফফারা দিতে হবে বাবা, তবে আপনি জীবনে বাবা রোজা ছাড়তেন না, যদি বুঝতেন তবে রোজা ছাড়তেন না। শরীয়তি জিনিসকে হাসি ঠাট্টার খেল ভাবিয়েন না বাবা, শরীয়ত যেটা হুকুম করেছে বাবা সেটা পালন করিয়েন বাবা। বেরাদার দোস্ত বন্ধু ইমামে হোসাইন যেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যেন ওই ফোরাত নদীতে নেমে গেল বাবা। নেমে যাওয়ার পরে ঘোড়া যেন মুখ ডুবিয়ে রয়েছে, কিন্তু পানি পান করে না। আলী আসগার বোঝাতে চাইছে, আলী আসগার বলতে চাইছে, বোঝাতে চাইছে, আব্বা পানি দাও, পানি দাও, যেন নিজের ভাষায় বোঝাচ্ছে, আব্বা পানি দাও, পানি দাও। বলতে আছে বেটা বলো সর্বপ্রথম কার কাছে পানি চেয়েছিলে? বলতে আছে আব্বা গো সর্বপ্রথম আমার মায়ের কাছে পানি চেয়েছিলাম। বেটা আর কিছুটা 10টা মিনিট থামো বেটা, তো পানি নিয়ে যাব বেটা, তোমার মায়ের কোলে আরামে পানি পান করবে বেটা। বেটা গো বলতে আছে আল্লাহ যখন এই দু নদীতে এসে পানি পেলাম না, বুঝে গেছি এই দুনিয়াতে আর পানি আমার কপালে নাই। বলে আব্বা পানি যখন পান না করতে পারবো আব্বা, অত দূর থেকে এসেছি আব্বা, মুখে ধুলো পড়ে আছে আব্বা, ধুলো ঝাড়ার জন্য আব্বা একটু মুখখানে যেন ধুয়ে দেন গো আব্বা। বেটারে কিছুটা রোকো বেটা, কিছুটা সময় থামো বেটা, তোমার মা সুন্দর করে মুখ ধুয়ে দিবে বেটা। আর আলী আসগার যাওয়া হলো না, বাড়ি ফেরা হলো না, হলো না। ওই আলী আসগার বাবা যেন বাবা পানি নিয়ে যখনই যাবে বাবা গো, ওই এজিদ বলতেছেন, ওই সীমার বলতে আছে শোনো শোনো, যার একজনের নাম ছিল বাবা, ওই তাকে বলতে আছে একজনকে হায়ার করে নিয়ে এসেছিল বাবা, ও হায়ার করে লোকটিকে বলতে আছে শোনো শোনো, একটা তীর নিশানা করো গো, এই তীরটা যেন ইমাম হুসেনকে না লাগে, আলী আসগারকে না লাগে, ঘোড়াকে না লাগে, তবে বলো কাকে মারবো? ওই তীরটা এমন ভাবে মারো, ওই তীরখানা গিয়ে যেন ওই চামড়ার কলসির মশকে পানির মশকে লেগে যায়। এমন ভাবে তীর মেরেছে বাবা, ওই তীরখানা কাউকে লাগলো না, আপনার চামড়ার মশকে মারলো গো, আর ফুটা হয়ে পানি বের হতে লাগলো। ইমামে হোসেন বলছে বেটা পানি তো আর মনে হয় পান করতে পাবা না বেটা, এবার তোমাকে পানিটা পান করিয়ে দিই। বলতে আছে এবার শোনো শোনো, ওই পাহুলমানকে বলতে আছে এবার একটা তীরের মুখে বিষ লাগিয়ে দাও, বিষ বিষে ডুবাইয়া দাও, আর ওই বিষখানা নিয়ে ওই বিষখানা ডুবাইয়া ওই যেন তীরখানা নিশানা করো, তীরখানা কাকে মারবো, ঘোড়াকে না লাগে যেন, ওই যেন হোসেনকে না লাগে যেন, ওই আলী আসগার হুলকুমখানা দাও। ওই পাহুলমান বলতে আছে ও ভাই আমার মালিক, আমি এমন একজন তীর চালানে ওয়ালা, যে গাছটাকে নিশানা করি গাছে লেগে যায়, যে মানুষকে নিশানা করি মানুষকে লেগে যায়, কিন্তু এত বড় পাপ আমি কি করে করব?
বলতে আছে তোমাকে হায়ার করে পয়সা দিয়ে নিয়ে এসেছি, তুমি কি মারবা কিনা? মালিকের অর্ডার হলো বাবা, যেমন তীরখানা মেরেছে গো, আলী আসগারের হুলকুমে গিয়ে লেগে গেল। একবার বাবা আব্বা বলে চিৎকার করলো বাবা, মা বলে চিৎকার করলো বাবা, আর ইমামে যেন আপনার কি বলে আলী আসগার আর কথা বলে না। ইমামে হোসেন বলছে এখনই তো আমার বেটা কথা বলতেছিল, কান্না করতেছিল, হঠাৎ করে কি হলো আমার বেটা যেন কথা বলে না। ইমামে হোসেন দেখছে গো আমার বেটার হুলকুমে যেন তীর মেরেছে, আর যেন হুলকুম দিয়ে যেন বাবা আপনার গড় গড় করে রক্ত বের হচ্ছে। ইমামে হোসেন বলছে, ওরে ইয়াজিদের দলেরা, তোদের দিলে কি রহম হলো না? এই ছোট্ট বাচ্চাটাকে আলী আসগারকে তোরা মেরে দিলি। একজন জানোয়ারের বুদ্ধি আছে কিন্তু তোদের বুদ্ধি নাই। ওই ইয়াজিদের লোকেরা, তবে শোনো শোনো, আমি জলদি তা খুব তাড়াতাড়ি যুদ্ধ করতে আসবো। ইমামে হোসেন বলল, এখন যদি এই জায়গাতে আমি কান্না করি গো, তবে ইয়াজিদের লোকেরা আমাকে ঠাট্টা করবে। দেখো ইমামে হোসেনের বেটাকে আমরা মেরেছি। ইমামে হোসেন কান্না করতে আছে, ইমামে হোসেন সব সহ্য করে নিয়ে বাবা বাড়ির দিকে ফিরে গেল। বাড়ির দিকে ফিরে যাওয়ার পরে স্ত্রীকে দিচ্ছে, অনেক ঘটনা আছে বাবা, সংক্ষিপ্ত করছি বাবা। বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, আলী আসগারকে যেন বাবা আপনার কাফন দাফন দেওয়া হলো গো। এবার ইমামে হোসেন বলছে, এক এক করে বাবা আমি 72 খানা লাশ যেন বাবা বাড়িতে নিয়ে এসেছে। ইমাম হোসেন বলছে, ও আমার বিবি, এবার আমাকে যেতে দাও বিবি, বিবি, আমাকে বাধা কেউ দিও না। ইমাম হোসেন কান্না করছে, বিবি আমাকে যেতে দাও, যেতে দাও। কান্না করছে আর বলছে, বলছে স্বামী গো, আজকে কেন কান্না করছেন গো স্বামী? আপনি কি কারবালাতে গিয়ে শহীদ হয়ে যাবেন এই কারণে কান্না করছেন? 72টা যে লাশ নিয়ে আসলেন স্বামী, আপনি কান্না করলেন না। আজকে যে আপনি কারবালা থেকে আপনি লাশ নিয়ে আসলেন, একজনের জন্য কান্না করলেন না, আজকে আপনি শহীদ হতে যাবেন বলে আপনি কি কান্না করছেন গো স্বামী? বলে বিবি রে, না বিবি, না না না, আমি সেটার জন্য কান্না করি না বিবি। তবে স্বামী গো আমার কি কারণে কান্না করেন? বিবি গো, এই কারণে আমি কান্না করছি, আমি ইমাম হোসেন শহীদ হয়ে যাব কোনো পারোয়া হবে না, আমি ইমাম হোসেন জান দিয়ে দিব কোনো পারোয়া হবে না, কিন্তু এজিদের হাতে হাত দিয়ে আমি মুরিদ হব না। বিবি একটাই, আমি যখন শহীদ হয়ে যাব বিবি, ওই এজিদের লোকেরা, ওই আপনার এজিদের লোকেরা এসে আমাদের আহলে পরিবারের হাতে যেন জিঞ্জির বেনে টানতে টানতে যেন নিয়ে যাবে। বিবি এই জন্য আমি কান্না করছি বিবি, আমার সকল পরিবারকে তারা নিয়ে যাবে, বেপর্দা করে নিয়ে যেতে পারে বিবি। বিবি গো, আমার নিজের জন্য কান্না করে। ইমাম হোসেন দেখালেন বাবা, দুলদুলের চোখে ফেলেন, বিদায় নিচ্ছে, শেষ বিদায় নিচ্ছে না। ওগো আমার তাহলে পরিবাররা, আমি শেষ বিদায় নিলাম। যখন দেখবে আমার নাতি জান উম্মে সালমা জানো মাটি রেখেছিল, আমার রাসূল পাক এনে দিয়েছিল, ওই মাটিখানা যখন দেখবে লাল হয়ে গেছে, রক্তে পরিপূর্ণ হয়ে গেছে, তখন ভাববে আমি শহীদ হয়ে গেছি। এই বলে বাবা ইমামে হোসেন গো বিদায় নিতে যাবে বাবা, আর বেটি সকিনা দুলদুলে গো পড়ে গেছে। ওরে দুলদুল রে, আমার আব্বাকে নিয়ে যাইও না, আমার আব্বাকে নিয়ে যাইও না, নিয়ে যাইও না। ইমাম হোসেন বলছে, দুলদুল কেন যাস না দুলদুল বল, 72খানা শত শত তীর লাগবে দুলদুল, সে তীর লাগার কারণে তুই ভয়ে যাস না দুলদুল। আল্লাহ পাকের হুকুম হলো বাবা, ওই জন্ম যেন জবান খুলে গেল বাবা। বলতে আছে হুজুর, আমি এই কারণে আগে বাড়ি না, আপনার হুকুম আমি পালন করি, কিন্তু আমি আগে বাড়তে গেলে হুজুর আপনার মেয়ের ওপর দিয়ে আমাকে যেতে হবে, আপনার মেয়েকে দেখো না পা ধরে যেন পড়ে আছে। ব্রাদার দোস্ত বন্ধুগণ আমার, ওই আমার সোনা মানিকরা শোনো, ওই আমার পর্দার আড়ালে মা ও বোনেরা শোনো শোনো, আমি আপনাদের সম্মুখে বলে যাই, মা কি জিনিস বাবা, মা কাকে বলেছে বাবা। আপনার বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, মিম দিয়ে যদি দেখেন বাবা, শরীয়তের মধ্যে দেখেন, ইসলামের মধ্যে দেখেন বাবা, মা কি জিনিস গুরুত্বপূর্ণ বাবা। মিম দিয়ে যদি দেখেন আপনার মাওলানা সাহেব রয়েছে, মিম দিয়ে যদি দেখেন বেরাদার দোস্ত বন্ধুগণ আমার মসজিদ রয়েছে, মিম দিয়ে যদি দেখেন বেরাদার দোস্ত বন্ধুগণ আমার তবে মাদ্রাসা রয়েছে, মিম দিয়ে যদি দেখেন আব্বা তবে আপনার মসজিদের মেহরাব রয়েছে, মিম দিয়ে যদি দেখেন বাব্বা তবে মসজিদের মেম্বারখানা রয়েছে, মিম দিয়ে যদি দেখেন আব্বা আল্লাহর পবিত্র কাবা ঘর বেরাদার দোস্ত বন্ধুগণ আমার মক্কা রয়েছে, মিম দিয়ে যদি দেখেন তবে বেরাদার দোস্ত বন্ধুগণ আমার আপনার কি বলে মদিনা রয়েছে, মিম দিয়ে যদি বলেন আমার রাসূল পাকের নাম, নামে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক খানা রয়েছে বাবা। আল্লাহ পাক মিমকে এমন ভালোবেসেছেন গো, আল্লাহ পাক ওই মিম দিয়ে মা অক্ষরটা লিখে দিল। মা, মা কাকে বলেছে বাবা?
একজন মায়ের যখন বিবাহ হয়, ব্রাদার দোস্ত বন্ধুগণ আমার, সে মায়ের বিবাহ হয়ে যাওয়ার পরে রে আব্বা, যখন ওই মা গর্ভবতী হয়ে যায় বাবা, যখন আপনার 6 মাস পার হয়ে যায় রে আব্বা, 6 মাস পার হয়ে যাওয়ার পরে ওই মা জননী আপনার যখন 7 থেকে 8 মাসের যখন চলে যায় বাবা, একমাত্র মায়েরা বুঝতে পারবে। বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, ওই মা জননী উঠতে বসতে বাবা কষ্ট পায়। ওই মা জননী আপনার ঘুমাতে গেলে কষ্ট পায়, খাবার বেশি খেলে আবার কষ্ট পায় বাবা। ওই মা জননী কোনো কিছু ভালোভাবে করতে পারে না, কারণটা পেটে সন্তান যে রয়েছে, ওই সন্তানের কারণে মা কোনো সময় যেন আপনার সুখ পায় না বাবা। মা জননীর পেটে থাকতে আমরা মায়ের কোথায় লাথি মারি বাবা? মায়ের পায়ে লাথি মারি না, মায়ের মুখে তো না, মায়ের লাথি মারি পেটে থাকতে বাবা, মায়ের কলিজাতে আমরা লাথি মারি গো। যখনই লাথি মারি মা জননী যেন একটু বাবা বেদনা পেয়ে যায় বাবা, আমার সন্তান আজকে আমার পেটে রয়েছে, তবুও মা পর্যন্ত করলো না, করলো না। যখন আপনার সন্তান আসবো আসবো হয়েছে, ওই মা জননী এত খারাপ হয়েছে রে বাবা, মা জননী এত ব্যথাতে বেদনাতে আপনার কান্না করতে আছে বাবা। ওই মা জননী ডাক দিচ্ছেন, আব্বা গো, ওই আব্বা, ওগো মা জননী, ওগো আমার বোনেরা, ওগো আমার আত্মীয় স্বজনেরা, ওগো আমার পিসিরা, ওগো আমার খালারা, শোনেন গো শোনেন না, আমি যে ব্যথায় বেদনায় রয়েছি, মা জননী বাবা কোথায় রয়েছে গো? মা জননী কোনো কাজকর্ম করতে আছে, মা জননী আপনার ঝাড় দিতে আছে বাবা, সকালবেলাতে নাই রে বাবা, রাত দুটা তো দুটা বাবা, রাত একটা তো একটা রে বাবা। যখন মা জননী আপনার দেখছে আমার মেয়েটার কষ্ট হচ্ছে রে বাবা, আমার মেয়েটার কষ্ট হচ্ছে, আমি আমার মেয়েটার কষ্ট সহ্য করতে পারবো না রে বাবা, আমার মেয়েটাই এত কষ্ট হচ্ছে গো, আমার মেয়ের জন্য আমি মা সহ্য করতে পারি না। মা কাজ ছেড়ে দিয়ে মা তিন রাত থেকে জেগে আছে, তবুও সন্তানের জন্য মা, তবুও মেয়ের জন্য মা কখনো বলে না আমার ঘুম পাচ্ছে গো, ভাই আছে মা, আমার দিদি অবস্থা খারাপ হয়েছে মা, তুমি বসে থাকো মা, আমি ঘুমাতে যাব। তবুও মা বলে না, ছেলে রে তোমরা ঘুমাইও না, ঘুমাইও না, আমি ঘুমাই, তোমরা বসে থাকো। এই কথা মা কোনো সময় বলবে না রে বাবা। আই রে মা, মা জননী যেন বাবা বসে বসে কান্না করছে, আল্লাহ আমার মেয়েটা এত কষ্ট পাচ্ছে আল্লাহ, এত বেদনা পাচ্ছে আল্লাহ, আল্লাহ গো আমার মেয়েটা যেন আপনি আরাম করে দিন আল্লাহ, বেদনাকে আরাম করে দিন আল্লাহ। বেরাদার ফোন হয়ে গেল, কোথায় ফোন হলো বাবা? অ্যাম্বুলেন্স ডাকার জন্য বেরাদার ডাক্তারের কাছে ফোন হয়ে গেল, ডাক্তার যেন অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিল, ওই মেয়েটার জন্য অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিল। অ্যাম্বুলেন্স আসার পরে মেয়েটাকে বুঝালো, মেয়েটাকে আপনার বেরাদার গাড়িতে আপনার কি বলে চাপানো হলো বাবা, আপনার হসপিটাল নিয়ে যায়, ডাক্তার চিকিৎসা করতে আছে। ও গো মা, তোমার মেয়ের অবস্থা খুব খারাপ গো মা। বেরাদার কি খারাপ, ডাক্তার ট্রিটমেন্ট করতে আছে বাবা। আমি বেরাদার আমার বন্ধুর সঙ্গে একদিন হাসপাতাল গেছিলাম বাবা, আমি নিজ চোখে দেখেছি রে বাবা, আমার বন্ধুর সঙ্গে হাসপাতালে যখন অপারেশন করছে বাবা, আমরা বাইরে আছি, মেয়েরা যেন মেয়েদের আপনার অপারেশন করতে আছে বেরাদার। দোস্ত বন্ধুগণ আমার, হাসপাতালে গেলাম, বন্ধু এখন কি হচ্ছে বলো? বলছে বন্ধু চুপচাপ দেখো বন্ধু, দেখো ওই যে যেন আপনার রুমের ভিতরে একজন মেয়ে যেন বাচ্চা প্রসব দিবে, তার যেন ট্রিটমেন্ট চলতে আছে, ডাক্তার যেন ট্রিটমেন্ট করতে আছে, ডাক্তার অঝর নয়নে কান্না করে, আল্লাহ এখন যদি এই মেয়েটাকে বাঁচানো যায় আল্লাহ, তবে বড় ক্ষতি আল্লাহ, আল্লাহ গো এখন কি করব আল্লাহ। ওই মেয়েটাকে আপনার যেন বেরাদার ঘুমের ওষুধ দিয়ে বাবা কিছুক্ষণ যেন ঘুমিয়ে দিল বাবা। কারণটা তার বাড়ির আত্মীয় স্বজনের কাছে পরামর্শ নিব, তার আত্মীয় স্বজন কি বলছে, যেমনই এই কথা বলা বাবা, বাইরে মা দাঁড়িয়ে আছে গো, আব্বা দাঁড়িয়ে আছে গো, আত্মীয় স্বজন দাঁড়িয়ে আছে, যেমনই বাইরে বের হচ্ছে বাবা, মা জননী পা ধরে পড়ে গেল, ডাক্তার আমার মেয়ের কি অবস্থা বলো না ডাক্তার, একবার বলো না, বলো না ডাক্তার গো, আমার মেয়ের সঙ্গে যেন কি গুনগুন করে বলতেছিলে ডাক্তার, ওগো ডাক্তার আমার মেয়ে যেন কি বলতেছিল ডাক্তার, আপনি যেন কান্না কান্না করতেছিলেন ডাক্তার, একবার বলো ডাক্তার আমার মেয়ের কি অসুবিধা হয়েছিল ডাক্তার বলো। যেমনই ডাক্তার এই কথা শোনা, ডাক্তার বলছে মা গো কি দুঃখের কথা বলবো গো মা, তোমার মেয়েকে বাঁচানো হয়তো যাবে না গো মা। মা জননী বলে ডাক্তার আমার মেয়েকে যদি বাঁচাতে হয়, আমার শরীরের যদি রক্ত লাগে ডাক্তার, তবে ডাক্তার, আমার রক্ত নিয়ে নাও ডাক্তার, আমার যদি চোখ লাগে ডাক্তার চোখ নিয়ে নাও ডাক্তার, আমার যদি কোনো জায়গায় মাংস লাগে ডাক্তার আমি মা দিতে রাজি আছি ডাক্তার, আমার সন্তানকে বাঁচিয়ে নাও। এই রে মা কাকে বলেছে রে বাবা, মাকে কখনো দুঃখ দিও না রে বাবা, বাপকে কখনো দুঃখ দিও না রে বাবা। সেই মা জননী বলছে, ডাক্তার একটা ব্যবস্থা করো ডাক্তার। ডাক্তার বলছে, মা তোমার মেয়েকে রক্ত লাগবে না গো মা, তোমার মেয়েকে কিডনি লাগবে না গো মা, তোমার মেয়েকে আপনার যেন ওই কি বলে চক্ষু কোনো মাংস টাং কিছু লাগবে না গো। ও ডাক্তার, তবে বলো আমার মেয়েটা কিসে সুস্থ হবে, একবার বলে দাও, একবার বলে দাও। বলে মা, তোমার মেয়েকে যদি বাঁচাতে চাও, পেটের ভিতরে যে সন্তান রয়েছে গো মা, ওই সন্তানকে মেরে ফেলতে হবে মা। যদি ওই সন্তানকে বাঁচাতে চাও তবে তোমার মেয়েকে মেরে ফেলতে হবে মা। যেমন মা জননী এই কথা শোনা, মা আপন আপন সন্তানকে মেরে ফেলতে পারে না গো মা। ওগো আব্বা নিজের সন্তানকে মেরে ফেলতে পারে না। বেরাদার, ওই সন্তানটার নানি জান বলছে, ডাক্তার আমার মেয়েটাকে বাঁচিয়ে নাও, সন্তানটাকে মেরে ফেলে দাও। কারণটা কি? আমার মেয়ে দুনিয়ার জমিনে সমস্ত কিছু দেখেছে, একটা সন্তান যদি মারা যায় আর একটা সন্তান যেন জন্ম দিতে পারবে। ডাক্তার গো, ওই সন্তানটা দুনিয়ার জমিনে আসেনি, ওই সন্তানটাকে বাঁচিয়ে, ওই সন্তানটাকে মেরে ফেলে দাও, আমার মেয়েটাকে বাঁচিয়ে নাও। বলে শুনো, তোমাদের তো রায়টা শুনলাম, কিন্তু যার পেটে যেন সন্তান রয়েছে সেই মা জননী কি বলে শুনে আসে। ডাক্তার বাবা ওখান থেকে ভিতরে গেল, আর ভিতরে যাওয়ার পরে বাবা ওই মা জননী যেন আপনার শুয়ে রয়েছে। বলছে, ও গো বোন শোনো, বলো বলো, তোমার মায়েরা তো তোমার আব্বারা তোমার আত্মীয় স্বজনেরা সবাই সব কথা বলল, তোমার রায়টা শুধু নিব, তারপরে আমরা কাজ শুরু করব। বলে ডাক্তার কি হয়েছে আমার বলো না। বলতে আছে, বোন শোনো শোনো, তোমার বাইরের লোকেরা বলছে যে আমার মেয়েকে বাঁচিয়ে নাও আর সন্তানটাকে মেরে ফেলে দাও। মা যেমনই শোনারে বাবা, মায়ের কলিজা খানা ফেটে গেল। ওগো ডাক্তার, আমার আব্বা জানেরা যেটা বলেছে সেটাতে কান দিও না, সেটাতে কান দিও না। আমি মা 10 মাস 10 দিন পেটে গর্ভ ধারণ করেছি, আমি মা সহ্য করতে পারবো না। ডাক্তার গো, আমার সন্তানকে বাঁচিয়ে নেন, আর আমি মা মরে যাব।
মায়ের সন্তানের জন্য মা যেন মরতে রাজি রে বাবা। এমন মা কোথায় পাবো? বাইরে আত্মীয় স্বজন বলেছিল সন্তানকে মেরে ফেলে দাও, মা বলছে আমাকে মেরে ফেলে দাও। ডাক্তার ট্রিটমেন্ট করছে, আল্লাহর কাছে দোয়া করছে সবাই, আল্লাহ গফুর রহিম বাবা, আল্লাহ পাক যেন আপনার সন্তানকে
বাঁচিয়ে নিলেন এবং মেয়েটাকে বাঁচিয়ে নিলেন। আল্লাহ দুজনকে বাঁচিয়ে দিলেন। জোরে বলুন। এই হচ্ছে মা। মা তো মাই থাকে, কারণ ভাই যদি চলে যায় ভাই পাওয়া যাবে, স্বামী চলে গেলে স্বামী পাওয়া যাবে, আপনার স্ত্রী চলে গেলে স্ত্রী পাওয়া যাবে। মা যদি চলে যায় হাজার খুঁজবেন গো, মার মতো একটা মা পাবে না। হাইরে মা, যার কদমের নিচে প্রত্যেক সন্তানের জান্নাত করেছে। জোরে বলুন। আমার মা যদি বাচ্চা যদি হয়ে যায়, তবু আমার মায়ের পায়ের তলে আমার জান্নাত। জোরে বলুন।